আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইব্রাহিম সাহেব, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আতিক হাসান বলছিলাম ঢাকা এক্সপোর্টের পক্ষ থেকে। আর দেখেন আজকে আপনাদের জন্য স্পেশাল কিছু টি-শার্ট নিয়ে আসছি। এগুলো স্টাইলগুলো দেখেন, কাটিং সুইং করে করা, এই যে ভি নেক, এই যে আমার গায়ে আছে দেখেন, এই যে কালার দেখেন, হিউজ কালার আছে। এই যে স্টাইলগুলো দেখেন, রাউন্ড নেক আছে, ভি নেক আছে, রাউন্ড নেক আছে, যে এটা যেরকম, এটা ভি নেকের, ভি নেক আছে, এটা রাউন্ড নেক। তারপরে এই যে ভি নেকের মধ্যে বাটন সিস্টেম, এইগুলাই আছে। কালার আছে অনেকগুলো। আমি সাইজ, প্রাইস এবং চেস্ট কত আছে ডিটেলসগুলো দেবো, ফুল ভিডিওটা দেখবেন। আমি দাম এবং সাইজ পুরোটাই বলে দেবো। প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে নিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি ডিএনসিসি গোল চত্বর, মেট্রো পিলার নাম্বার 5। এখানে আসলে আমাদের শপে পেয়ে যাবেন ঢাকা এক্সপোর্ট। আর এটা হচ্ছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে মেন ক্যাম্পাস, এই গোল চত্বরটা। আর আমরা ঢাকা এবং ঢাকা সিটির বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ 70 টাকা, আউটসাইড ঢাকা 140 টাকা। আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। দেখেন এটা হচ্ছে স্মল সাইজ, এটা হচ্ছে স্মল সাইজ। স্টাইলটা দেখেন অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। এই যে দেখেন এমব্রয়ডারি দেখেন একদম প্রিমিয়াম। বাটনগুলোতে খোদাই করে ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, নামটা লেখা আছে। ব্যাক সাইডটা প্লেন হবে। এই যে আমার গায়ে দেখেন, আমি ডাবল এক্সেলটা গায়ে আছে আমার 44 চেস্ট, ডাবল এক্সেলের চেস্ট 44। এটা হচ্ছে 38 থেকে শুরু, 38, 40, 42, 44, 38 থেকে শুরু। আচ্ছা আমি এক্স স্মলটা একটু মেপে দেখি, সরি স্মলটা, হ্যাঁ স্মলটা আছে 38, স্মলটা আছে 38, এই যে স্মলটা আছে 38। স্মলের কালার কী কী আছে আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে স্মল সাইজ, এটা হবে স্মল। দেখেন এটা হচ্ছে অলিভের মধ্যে, অলিভের মধ্যে আমার গায়ে যেটা আছে, আমার গায়েরটা স্মল আছে, ডাবল এক্সেল আছে। এই যে স্মল সাইজ, প্রত্যেকটা এরকম সিকিউরিটি লক দেওয়া থাকবে, এখানে এক্সট্রা সিকিউরিটি লক দেওয়া আছে। ব্যাক সাইডে এরকম পিন করা থাকবে, ব্র্যান্ডের নেমটা 100% কটন, 100% কটন হবে এটা। এই যে না সরি, এটা আমি ফেব্রিকেশনটা একটু দেখে নেই। হ্যাঁ এটা 100% কটন। অনেক সুন্দর সুন্দর কিছু কালার আছে, আমি জাস্ট দেখাই। এই যে দেখেন এই একটা কালার, এটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক গ্রে হোয়াইটের মধ্যে। এই নিচের সাইডটা প্রিন্ট হবে, এই যে নিচের সাইডটা এরকম প্রিন্ট হবে। এখানে ভি নেকের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে, জাস্ট দেখেন। এগুলো হচ্ছে 38 চেস্ট, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে 38 চেস্ট। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের জানাবেন। এগুলো হচ্ছে 38 চেস্ট। এটা হচ্ছে ভি নেকে, এটা হচ্ছে রাউন্ড নেকের মধ্যে, এই যে এটা রাউন্ড নেকের মধ্যে, এটা হচ্ছে রাউন্ড নেকের মধ্যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং এটার এই প্রিন্টটা দেখেন, প্রিন্টটা অনেক গর্জিয়াস প্রিন্ট। এটা হচ্ছে স্মল সাইজ, চেস্ট 38। এই যে এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, এটা ইয়েলোর মধ্যে 38 চেস্ট, এটাও ইয়েলোর মধ্যে 38 চেস্ট। এগুলো হচ্ছে মিডিয়াম, মিডিয়ামটা 40 চেস্ট। এই যে দেখেন মিডিয়ামটা, এটা স্মলও আছে, মিডিয়াম আছে। এই কালারটা স্মল এবং মিডিয়াম আছে, দেখেন 38, 40।
তারপরে পেয়ে যাবেন এটা হোয়াইট, রেড, ব্ল্যাক, গ্রে সব একদম ইসের মাধ্যমে দেখেন 40 চেস্ট। স্লিপটা দেখেন, স্লিপটার মধ্যে অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর প্রোডাক্ট। যারা নেবেন ফিটিংটা দেখেন, আমার গায়ে আছে, আমার এখন একটু চেস্ট বড়, এটা মানে 46 আছে ডাবল এক্সেলটা। এই যে দেখেন, এটা হচ্ছে 40 চেস্ট, 40 চেস্ট, অনেক সুন্দর ইয়েলোর মধ্যে দেখছেন। এগুলো প্রাইস হচ্ছে 550 টাকা পার পিস, এগুলো প্রাইস 550। এই যে দেখেন অনেক সুন্দর, 550 টাকা পার পিস। যাদের লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাকে জানাবেন। 40 চেস্ট, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সবই 40 চেস্ট। এই যে এগুলো 40 চেস্ট, এগুলো হচ্ছে 550 টাকা পার পিস, 550। এটা হচ্ছে এল সাইজ, এল এর চেস্ট হচ্ছে 42। এই যে এল এর চেস্ট 42। এটা হচ্ছে রাউন্ড নেকের মধ্যে, ব্যাক সাইডটাও এমন হবে, এই যে ব্যাক সাইডটা এমন হবে। এখানে একটা সুন্দর এমব্রয়ডারি আছে, এই যে অনেক সুন্দর একটা এমব্রয়ডারি। এল সাইজ আছে 42 চেস্ট, এল এর মাত্র 2 পিস আছে এখন অ্যাভেলেবেল আছে 2 পিস। এই যে এটাও এল, এল এর মাত্র 2 পিস আছে। এটা ভি নেক, ব্যাক সাইডটাও এমন, এটা ভি নেকের মধ্যে। এটা হচ্ছে দেখালাম 42, 550। এটা হচ্ছে 44 চেস্ট, এই যে এগুলো হচ্ছে 44 চেস্ট, এটা রেডের মধ্যে, এটা 44 চেস্ট। এক্সেল সাইজ, এক্সেল এর চেস্ট হচ্ছে 44, 44-এর মধ্যে দেখেন এটা আছে ইয়েলোর মধ্যে, ইয়েলো এবং ব্ল্যাক হোয়াইটের কমিউনিকেশনের মধ্যে। এই যে অনেক সুন্দর প্রোডাক্টগুলো। এটা প্রোডাক্ট আসছে অনেক আগেই, বাট ওইরকমভাবে এটা ভিডিও দিতে পারি না। এই যে 44 চেস্ট 550, এই একটা কালার 44 চেস্ট 550। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সবই 44 চেস্ট, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে জানাবেন। তো এটা হচ্ছে ব্যাক সাইডটা পুরোটাই পিঙ্ক কালার হবে, এই যে ব্যাক সাইডটা পুরোটাই পিঙ্ক হবে, একটা পকেট থাকবে। এই যে এটাও এক্সেল 44 চেস্ট, এটাও 44 চেস্ট এক্সেল সাইজ। আর এটা আছে 46 চেস্ট। আমি ডাবল এক্সেলটা একটু মাপ দিয়ে দেখি, একটা দিত, এটা 46 একটু কম হয়, 46 পড়তে পারবেন, এটা আরামেই 46 পড়তে পারবেন। এগুলো আরামেই 46 পড়তে পারবেন। হ্যাঁ, এটা 46 পড়তে পারবেন। এই যে 46 চেস্টের গুলো দেখেন, এগুলো ডাবল এক্সেল 46 চেস্টের। এখানে একটা দেখেন এমব্রয়ডারি দেওয়া আছে, এই পিন দেওয়া আছে স্লিভে। এই যে ডাবল এক্সেল, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সবই ডাবল এক্সেল। এই যে ডাবল এক্সেল 46 চেস্ট 550 টাকা করে। এই যে পিঙ্ক কালারের মধ্যে বডি পিঙ্ক হবে, ব্যাক সাইড পিঙ্ক হবে, 550। এগুলো হচ্ছে 550 করে। এটা দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে গ্রিনের মধ্যে গ্রের একটা কমিউনিকেশন দেখেন। এটা 46, এগুলো হচ্ছে 46 চেস্টের। এই যে একটা কালার ব্লুর মধ্যে, ব্লু বলে পেস্ট কালার, পেস্ট কালারের মধ্যে গ্রিন আছে, গ্রে আছে, অনেক সুন্দর এই প্রোডাক্টগুলো 550 টাকা, মাত্র 550 টাকা করে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।